হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা মোবাইল দিয়ে জন্ম নিবন্ধনের কার্ড বাংলা থেকে ইংরেজি করবে। অনেকের জন্ম নিবন্ধনের কার্ড বাংলা আছে কিন্তু ইংরেজি নেই। নতুন ভোটার হতে কিন্তু অবশ্যই ইংরেজি জন্ম নিবন্ধনের কার্ড লাগবে। এছাড়াও অনেক কাজে ইংরেজি জন্ম নিবন্ধনের কার্ড লাগে। এর জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে জন্ম নিবন্ধন লিখে সার্চ করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধনের জন্য আবেদন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ থ্রি লাইন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং নিচের দিকে স্ক্রল করে নিচে চলে যাবে। তারপরে এখানে তোমার জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ এবং ক্যাপচা দিতে হবে। আরেকটা বিষয় হলো প্রত্যেকটা টাইটেলের পাশে দেখতে পাচ্ছ লাল স্টার দেওয়া। লাল স্টারের মানে হলো অবশ্যই তোমাকে পূরণ করতে হবে। আর যেখানে লাল স্টার নেই সেটা পূরণ না করলেও কোনো সমস্যা নেই। সব কিছু দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ অনুসন্ধান লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধনের তথ্য এখানে শো করছে।
পেজটা বাম দিকে টান দিলে ডান দিকে দেখবে নির্বাচন করুন লেখা।
তারপরে নির্বাচন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা পপ আপ ওপেন হবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছ কনফার্ম লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছ ইউনিয়ন, থানা, জেলা, বিভাগ শো করছে। তারপরে দেখতে পাচ্ছ সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে লেখা, অর্থাৎ জন্ম নিবন্ধন তিনবারের বেশি সংশোধন করা যাবে না। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ নির্বাচন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে পিতার নাম ইংরেজি লেখা সিলেক্ট করবে। তারপরে চাহিত সংশোধিত তথ্য এর নিচে খালি করে ক্লিক করে পিতার নাম লিখে দিবে। অবশ্যই সবগুলো অক্ষর বড় হাতের অক্ষরে দিবে। তারপরে সংশোধনের কারণ লেখা, তার নিচে দেখতে পাচ্ছ নির্বাচন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করবে। তারপরে আরও তথ্য সংযোজন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে নির্বাচন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে মাতার নাম ইংরেজি লেখা সিলেক্ট করবে। তারপরে চাহিত সংশোধিত তথ্য এর নিচে খালি করে মাতার নাম লিখবে। তারপরে সংশোধনের কারণের নিচে নির্বাচন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল ওটা সিলেক্ট করবে। তারপরে আরও তথ্য সংযোজন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে নির্বাচন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে নামের প্রথম অংশ ইংরেজি লেখা ওইটা সিলেক্ট করবে। তারপরে চাহিত সংশোধিত তথ্য এর নিচে নামের প্রথম অংশ লিখে দিবে। তারপরে নির্বাচন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করবে। তারপরে আরও তথ্য সংযোজন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে নির্বাচন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে নামের শেষ অংশ ইংরেজি লেখা, ওইখানে ক্লিক করবে।
তারপরে চাহিত সংশোধিত তথ্য এর নিচের ফাঁকা করে নামের শেষ অংশ লিখে দিবে। তারপরে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ জন্মস্থানের ঠিকানা সংশোধন, স্থায়ী ঠিকানা সংশোধন, বর্তমান ঠিকানা সংশোধন লেখা, এগুলো তোমাকে ফিল আপ করতে হবে। তারপরে জন্মস্থানের ঠিকানা সংশোধন লেখা তার পাশে খালি ঘরে টিক চিহ্ন দিবে। তারপরে এটা তোমাকে নিজ দায়িত্বে ফিল আপ করতে হবে। এখানে দেশ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, ডাকঘর বাংলা, ডাকঘর ইংরেজি, গ্রাম বাংলা, গ্রাম ইংরেজিতে দিতে হবে। বাসা ও সড়ক এটা না দিলেও কোনো সমস্যা নেই। এটা ফিল আপ করা হলে একইভাবে স্থায়ী ঠিকানা সংশোধন এবং বর্তমান ঠিকানা সংশোধন ফিল আপ করবে। সব কিছু ফিল আপ করা হলে নিচের দিকে দেখতে পাচ্ছ সংযোজন লেখা, এখানে তোমাকে স্কুল সার্টিফিকেট অথবা তোমার পিতামাতার এনআইডি কার্ডের কপি আপলোড করতে হবে। তারপরে সংযোজন লেখা ওইখানে ক্লিক করে গ্যালারি থেকে পিতার এনআইডি কার্ডের কপি দিয়ে দিবে। তারপরে ফাইল টাইপের নিচে সিলেক্ট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে পিতার জাতীয় পরিচয়পত্র লেখা ওইটা সিলেক্ট করবে। তারপরে এখানে ডান দিকে দেখতে পাচ্ছ স্টার্ট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে আবার সংযোজনে ক্লিক করে যে কোনো একটা ফাইল আপলোড করবে। তারপরে ফাইল টাইপের নিচে সিলেক্ট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তুমি যে ফাইল আপলোড করেছো সেটা সিলেক্ট করবে। যেহেতু আমি মাতার জন্ম নিবন্ধন সনদ আপলোড করেছি তাই আমি ওটা সিলেক্ট করলাম। তারপরে ডান দিকে দেখতে পাচ্ছ স্টার্ট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, এখানে নিজ সিলেক্ট করলে সুবিধা হয় তাই আমি নিজ সিলেক্ট করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ ফোন নাম্বার লেখা, এখানে ফোন নাম্বার দিতে হবে। তারপরে ফোন নাম্বার দেওয়া হলে ওটিপি পাঠান লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে কিছুক্ষণ পরে তোমার নাম্বারে একটা ওটিপি যাবে, সেটা এখানে বসিয়ে দিবে। ওটিপি দেওয়া হলে সাবমিট লেখা ওইখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছ আমাদের আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়ে গিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আবেদনপত্রের নম্বর দেওয়া, এই নম্বর নিয়ে যে কোনো একটা কম্পিউটারের দোকানে দিলে তারা তোমাকে আবেদনের একটা কপি বের করে দিবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ একটা ডেট দেওয়া, অবশ্যই এই ডেটের মধ্যে তোমাকে আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ ইউনিয়ন অফিসে জমা দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্রগুলো হলো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, চৌকিদারি বা ট্যাক্স রসিদ। তারপরে আবেদনপত্রের সাথে এই সকল কাগজপত্র নিয়ে ইউনিয়ন অফিসে গিয়ে জমা দিতে হবে। তারপরে ইউনিয়ন অফিস থেকে সিলসপ্পর দিয়ে কিছুদিন পরে এই জন্ম নিবন্ধনের কার্ড তোমাকে দিয়ে দিবে। তো জন্ম নিবন্ধনের কার্ড ইংরেজি করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।